হাই, আমি রিজা, আবারও আমি চলে এসেছি নতুন এক রেসিপি, মুরগির মাংসের ঝোল।
হ্যাঁ।
তো যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রথমে আমি মাংসগুলো কেটে নিয়েছি, তারপর কিছু আলু টুকরো টুকরো করে ভেজে তুলে নেব। তারপর আমি একটা কড়া বসিয়ে দেব, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাংস দিয়ে দেব। মাংসটা দিয়ে নাড়তে থাকবো।
দেখাতে হবে।
তার মধ্যে আমি দিয়ে কিছুটা লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে আবারও নাড়তে থাকবো। স্বাদ অনুযায়ী পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। আমার লবণ কম হয়েছিল তাই আরও একবার দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। কিছুক্ষণ পরে দেবে মাংস থেকে পানি ছেড়ে দেবে। অলরেডি মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দেবো, আদা রসুন পেস্ট দিয়ে আবারও নাড়তে থাকবো। নেড়ে চেড়ে দেখো প্রায় কষা হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। সাথে দিয়ে দেবো কিছুটা জল, দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে আবারও জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে আরও একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে আবারও পাঁচ মিনিট পরে দেখব প্রায় তরকারি হয়ে গেছে।
যাও, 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 যাও।
একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। আজকের রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।